বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবারাকাতুহ। আসছে আগামী পহেলা মে দু হাজার পঁচিশ রোজ বুধবার স্বাধীন বাংলার শ্রেষ্ঠতম আল্লাহর বন্ধু, মানবতা ও কল্যাণের পার্টি জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা বিশ্বওলী শাহসুফি সৈয়দ আল্লামা মাওলানা খাজা ফরিদপুরী কুদ্দসাসরুল আজিজ সাহেবের পবিত্র উপাত শরীফ স্মরণে বিশ্ব শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে জাকের পার্টির উদ্যোগে মহাপবিত্র বিশ্ব ইসলামী মহাসম্মেলন দু হাজার পঁচিশের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতা পেশ করবেন তরিকত জগতের উজ্জ্বল নক্ষত্র, সুন্নিয়তের অবিসংবাদিত নেতা, মুসলিম বিশ্বের ঐক্যের মহানায়ক পীরজাদা আলহাজ মোস্তফা আমির ফয়সাল সাহেব। তিরিশ এপ্রিল পবিত্র মাগরিবের নামাজের ফরজ ও সুন্নতের পর ছয় রাকাত নফল নামাজের মাধ্যমে উক্ত অনুষ্ঠান শুরু হবে। তাই আসুন সকল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রিয় মাতৃভূমি বাংলাদেশ সহ সারা পৃথিবীর মুসলিম জাতির ঐক্য ও শান্তি কামনায় মানবতার মুক্তির লক্ষ্যে, পাশাপাশি ফিলিস্তিনের গাজার উপত্যকায় নির্যাতিত নিপীড়িত মুসলমান ভাই বোন শিশুদের জন্য মহান রব্বুল আলামিনের দরবারে বিশেষ দোয়া কামনার্থে পুণ্যময় এই অনুষ্ঠানে আমরা সকলে সমবেত হই এবং একজন পবিত্র নেতার দিক নির্দেশনা গ্রহণ করে বর্তমান জামানার সকল বিপদ থেকে নিজেকে, পরিবারকে, সমাজকে তথা দেশকে আল্লাহ পাকের রহমতের চাদরে বেষ্টিত করি। আমিন আমিন।